বাংলাদেশের রাজনীতিতে আবার আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগ একটা বড় দল, কিন্তু সেই আওয়ামী লীগে শেখ পরিবারের কেউ থাকবে না। যদি শেখ পরিবারের লোকজন থাকার চেষ্টা করে তাহলে আওয়ামী লীগের উঠতে যতদিন থাকবে তত দেরি হবে। এটা বুঝতে হবে, এটা ভারতকেও বুঝতে হবে যে শেখ হাসিনার পাট চুকে গেছে। এই অনুষ্ঠানের উপস্থাপক যত সহজে বলতেছে অতটা সহজে তাদেরকে বুঝতে হবে, না বুঝলে তারা বাস্তবতা বুঝতে পারবে না। এটাই রিয়েলিটি। কারণ একটা জিনিস মাথায় রাখেন, এই দেশের ইতিহাসে অনেক মন্দ শাসক ছিল, অনেক ছিল, আমি নাম ধরে ধরে বললাম না, অনেকেই ছিল, কিন্তু কেউ কিন্তু দেশ ছেড়ে পালায় নাই। উনি দেশ ছেড়ে পালাইছেন কেন? উনি এটা বুঝেছেন যে এই দেশে ওনাকে আড়ালে রাখার, ওনাকে একটু সাপোর্ট দেওয়ার মতো একজন লোকও নাই, কেউ একজন নাই যেটাকে বলবে আসো তোমাকে আমি আগলে রাখি, অথবা তোমার জন্য আমাকে মেরে তারপর তোমাকে মারতে হবে, এই কথা বলার লোক ছিল না এখানে কেউ।
অথবা তিনি বুঝেছেন যে যেখানে গেলে তাকে আগলে রাখা হবে, আগলে রাখা হবে।
না, ওটা তো বুঝবেন কখন ভাই, কখন লোকে যাবে, যখন দেখবে যে এখানে তাকে আগলে রাখার জন্য কেউ নাই, তখনই তো সে ভাববে যে আমি তো কোথায় যাব। এই কোথায় যাব সিদ্ধান্তটা কখন আসছে? যখন উনি বুঝতে পারছেন যে আমার তো ওখানে কেউ নাই, তারপরে বুঝছেন যে কোথায় যাব, যাওয়ারও দেখবো তো সারা এই এত বড় পৃথিবীতে একটা জায়গায় আছে, ওখানে গেছেন। তো ওনারাও দেখছে এত ভরসা আমার ওপর করছে, তো দেখি তো হবে না রে ভাই, এটা সম্ভব না, এটা সম্ভব না। এটা এই এটা রিয়েলিটিকে মানতে হবে, বাস্তবতাকে মানতে হবে। কেন এইভাবে তারা থাকে আমি বুঝি না কিছু। আমি আমি যেটা একজন সাধারণ মানুষ হিসেবে বলতেছি, এটা হয় না ভাই। আমি দুই একজনের সঙ্গে আলাপ করছি, অনেকে অনেকে বলছে এই গভর্নমেন্ট পারতেছে না, হ্যান করতেছে না, ত্যান করতেছে না, সব বলতেছে। আবার বলতেছে এদের টাইট করার জন্য ওইরকম শেখ হাসিনার মতো শক্ত লোক দরকার ছিল, এগুলো। তখন যখন আবার বলি তাহলে কি ওনাকে আপনি চান? বলে না না না। তখন কোথাও ওটা বলে না না না, তুলনা করার সময় বলে যে এরা পারতেছে না, কিন্তু ওইটা বলে না যে তাকে আবার ব্যাক করো। এটা রিয়েলিটি।